এই বাজারে আজ শুধু কেনা বেচা হচ্ছে না। তিন বন্ধু বিড়াল শুধু ঘুরতে এসেছিল, কিন্তু কেউ জানত না একটা প্রস্তাব, চারটে খেলা আর শেষে এখানেই ঠিক হয়ে যাবে এক বিড়ালের বিয়ের গল্প। একদিন সকালে নরম রোদের আলো পড়তেই তিন বন্ধু বিড়াল বাজারে ঘুরতে বেরোল। তাদের নাম মিটু, টুকু আর পিকু। তিনজনেই খুব আনন্দে ছিল, কারণ আজ তাদের কোনো তাড়া নেই, শুধু ঘোরা আর মজা। বাজারটা ছিল খুব ব্যস্ত। চারদিকে মানুষের ভিড়, দোকানিদের ডাক আর মাছের দোকান থেকে ভেসে আসা টাটকা গন্ধ। এই কোলাহলের মাঝেই তিন বিড়াল এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছিল। হঠাৎ মিটুর চোখ পড়ে গেল এক মেয়ে বিড়ালের দিকে। তার লোম ঝকঝকে, হাঁটার ভঙ্গি আত্মবিশ্বাসী, আর চোখে ছিল একরাশ শান্ত ভাব। তার নাম ছিল রিনি। মিটু কিছুক্ষণ চুপ করে তাকিয়ে রইল। তার বুকের ভেতরটা ধীরে ধীরে ধুকপুক করতে লাগল। টুকু আর পিকু সব বুঝে গিয়ে মিটুর দিকে তাকিয়ে মুচকি হাসল। সাহস করে মিটু রিনির কাছে গেল। নিজের মনের কথাটা সে সরলভাবেই বলে ফেলল। বাজারের মাঝখানে যেন হঠাৎ সব শব্দ একটু থেমে গেল। রিনি হালকা হেসে বলল, শুধু কথা বললেই হবে না, আমি তোমাকে চারটি খেলা দেব। কোনো ধাঁধা নয়, কোনো বুদ্ধির পরীক্ষা নয়, শুধু খেলা। এই চারটি খেলায় যদি তুমি জিততে পারো, তবেই আমি তোমাকে বিয়ে করব। খেলা শুরু হলো। প্রথম খেলায় ছিল দৌড়। সংকেত পাওয়ার সাথে সাথে মিটু ছুটে চলল। তার পা যেন মাটিতেই ছুঁচ্ছে না। সবাই অবাক হয়ে তাকিয়ে রইল। দ্বিতীয় খেলায় ছিল লাফ আর ভারসাম্যের পরীক্ষা। উঁচু নিচু জায়গা, একটু ভুল মানেই পড়ে যাওয়া। কিন্তু মিটু ধীরে স্থিরভাবে এক ধাপ এক ধাপ করে খেলাটা শেষ করল। তৃতীয় খেলায় ছিল শক্তি আর চপলতার খেলা। এটা ছিল সবচেয়ে কঠিন, তবুও মিটু নিজের সব শক্তি দিয়ে খেলাটা জিতে নিল। শেষ খেলায় ছিল সাহস আর ধৈর্যের পরীক্ষা। চারপাশে সবাই নিঃশব্দ। মিটু গভীর নিঃশ্বাস নিল, চোখে কোনো ভয় নেই। আর শেষ খেলাটাও সে সফলভাবে শেষ করল। চারটি খেলাতেই মিটু জয়ী হল। রিনি মিটুর দিকে তাকিয়ে হাসল। সে বলল, ভালোবাসা মানে শুধু কথা নয়, ভালোবাসা মানে চেষ্টা, সাহস আর কখনো হাল না ছাড়া। সেদিন বাজারের মাঝেই সবাই আনন্দে মিউ মিউ করে উঠল। শেষ পর্যন্ত মিটু আর রিনির বিয়ে হল, আর সেই দিনটা তিন বিড়ালের জীবনে একটা সুন্দর সুখের স্মৃতি হয়ে রয়ে গেল।